আসসালামু আলাইকুম। বর্তমানে ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টদের সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করতে হয় সেটি হলো কোনো একটা সাবজেক্টে অনেক ভালো পরীক্ষা দিয়ে আসার পরও সেই সাবজেক্টে ফেল চলে আসা এবং ওই ফেলকৃত সাবজেক্টে একাধিকবার পরীক্ষা দিয়েও পাস রেজাল্ট না আসা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই যে সমস্যাটা তৈরি হয় এটার সম্ভাব্য কারণগুলো খুঁজে বের করার আমরা চেষ্টা করেছি এবং এই সমস্যার সমাধানে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি সেই বিষয়টিও আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আমরা আশা করছি বরাবরের মতো তোমরা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। সে সাথে আমাদের চ্যানেলটি তোমরা যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আর একটি বিষয়, ভিডিওগুলো তোমাদের সত্যিকার অর্থেই উপকারে আসে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবে। শিক্ষার্থী বন্ধুরা, সম্ভাব্য কারণগুলো আমরা একটা একটা করে এক্সপ্লেইন করব, একটু মনোযোগ দিবা। দেখো, প্রথমেই যে সম্ভাব্য কারণটা আমরা তুলে ধরেছি এখানে সেটি হচ্ছে খাতায় লেখার নিয়ম ঠিকভাবে ফলো না করা। এ বিষয়টি কি? দেখো, শুধুমাত্র অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা আছে তারাই যে এই বিষয়টা ভুল করে এমনটা না, ফাইনাল ইয়ারে এসেও অনেক স্টুডেন্ট এই বিষয়টি ভুল করে এবং সবচেয়ে বেশি এই জিনিসটা ভালো করে দেখা হয় অনার্স ফাইনাল ইয়ারে এসে। কিভাবে দেখো, খাতায় লেখার নিয়ম কি? কোশ্চেনের ঠিক উপরের দিকে একটা কথা লেখা থাকে, এইভাবে দেখো, একটু মনোযোগ দিবা, তাহলে আমি যা তোমাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা তোমাদেরকে সহজে বোঝাতে পারবো। বিশেষ দ্রষ্টব্যতে লেখা থাকে যে প্রত্যেকটি বিভাগের প্রশ্ন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে লিখতে হবে। তোমরা কি নিশ্চয়ই কোশ্চেনের উপরে এই বিষয়টা দেখেছ? এখন কথা হচ্ছে এই কথাটার মানে কি, আর এটা যদি আমি ফলো না করি তাহলে কি কি সমস্যা হতে পারে। আগের কোশ্চেনে একটা কথা লেখা থাকতো যে সাধু এবং চলিত মিশ্রণ দূষণ, মানে দূষণীয়, এটা করা যাবে না। সাধু এবং চলিত যদি মানে এক জায়গায় করা হয়, দুইটা ভাষা একত্রে করে যদি প্রশ্নের অ্যান্সার করা হয় তাহলে টিচার চাইলে কিন্তু খাতাটা কেটে দিতে পারে এবং সেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। একইভাবে কোশ্চেনে যেহেতু তোমার একবার ইনস্ট্রাকশন দেওয়া আছে যে একই বিভাগের প্রশ্নগুলো ধারাবাহিকভাবে লিখতে হবে, কিন্তু আমরা লক্ষ্য করি অনেক স্টুডেন্টই এই নিয়মটা ফলো করে না। অনার্স প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে অনেক সময় টিচাররা মার্কস দিয়ে দেয়, বাট ফাইনালে এসে একটা টিচার যখন দেখে যে 4টা বছর একটা স্টুডেন্ট পড়াশোনার করার পরও সে অ্যান্সারটা ঠিকভাবে এখনো লেখার নিয়ম জানে না, তখন স্বভাবতই টিচার একটু বিরক্ত হন এবং খাতাটা কিন্তু পুরোটা কেটে দিতে পারে। তো পুরো খাতা যদি কেটে দেয় তাহলে তুমি যতই ভালো পরীক্ষা দাও না কেন সেটাতে তো কোনোভাবে তুমি মার্কস পাবে না এবং পাশ করার কোনো প্রশ্নও আসে না। তো খাতায় লেখার নিয়মটা অবশ্যই মানতে হবে। দেখো তোমরা কোন জায়গায় ভুল করো, তোমরা ভুল করো ক বিভাগ। মনে করো একটা স্টুডেন্ট লিখছে ক বিভাগ দিয়ে, তোমার উচিত ছিল কর পরে খ লেখা, গ লেখা, এভাবে লেখা। তুমি মনে করো খ নাম্বারটা পারলে না, তো তুমি গ নাম্বার লিখবা, তারপরে তুমি ঘ পারলে না, ও পারলে না, তুমি চ নাম্বার লিখো।
লেখার পরে ঠিক এইভাবে নিচের দিকে ধারাবাহিকভাবে যেতে হবে। কিন্তু আমরা অনেক স্টুডেন্টের খাতা চেক করে পাই, তারা করে কি, ক গ লিখছে, চ লিখছে, চ লেখার পরে তার এখন খ নাম্বার প্রশ্নটা আবার মনে পড়ছে, তো খ নাম্বার সে আবার লিখতেছে। এইটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা আসলে একটা নিয়ম বহির্ভূত কাজ। সো টিচার চাইলে এই খাতাটা কেটে দিতে পারে। তো এটাই অনেক সময় হয়, টিচার বিরক্ত হয়ে খাতাটা কিন্তু কেটে দেয়। ঠিক আছে, দেখো এটা তো এসএসসি আর এইচএসসি না যে তোমাকে সহানুভূতি দেখিয়ে তোমাকে হয়তো নাম্বার দিয়ে দিল, পাশ করায় দিল, এরকমটার জায়গা কিন্তু national university না। এটা একটা উচ্চশিক্ষার একটা স্থান। তুমি যখন অনার্স কমপ্লিট করবা মানে কি তোমার বাংলাদেশের পড়াশোনা প্রায় শেষের দিকে, জাস্ট একটা স্টেপ পার করলে তোমার একটা লাইনে তোমার পড়াশোনা শেষ। সো তুমি উচ্চশিক্ষা গ্রহণ করছো, তো এই জায়গায় এই ছোট ছোট ভুলগুলা তুমি যদি না শিখতে পারো তাহলে তো হলো না। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? এই জন্য নেক্সট টাইম যারা honours first year, second year বা থার্ড ইয়ার স্টুডেন্ট আছো কিংবা ফোর্থ ইয়ার স্টুডেন্ট যারা ফেল করেছো, পরবর্তী সময় খাতায় লেখার সময় অবশ্যই এই নিয়মগুলো ফলো করবা। তবে এখানে একটা বিষয় দেখো, এখানে কিন্তু বিভাগের কথা উল্লেখ করা হয়নি যে কোন বিভাগ আগে লিখতে হবে, ক বিভাগ আগে লিখতে হবে, খ বিভাগ আগে লিখতে হবে না গ বিভাগ আগে লিখতে হবে, এটা কিন্তু কখনো বলে নাই। সো তুমি ক বিভাগ লেখার পরে তুমি সরাসরি গ বিভাগের অ্যান্সার করতে পারো, কিংবা তুমি গ বিভাগ দিয়েও অ্যান্সার শুরু করতে পারো। এইটা কিন্তু খাতায় কোনো প্রভাব ফেলবে না, এটা নিয়ম বহির্ভূতও না। নিয়ম বহির্ভূত হচ্ছে যে এলোমেলো করে লেখা, একই বিভাগের মধ্যে এলোমেলো করে লেখা। আরেকটা প্রবলেম যে তুমি মনে করো যে ক বিভাগের চারটা প্রশ্ন পারছো, তারপরে তুমি খ বিভাগ লেখা স্টার্ট করছো, একেবারে গ বিভাগ লিখে আবার লাস্টের দিকে, খাতার লাস্টের দিকে তুমি ক বিভাগের যে বাকি ছয়টা প্রশ্নের অ্যান্সার করা উচিত ছিল সেটা তুমি লিখতেছ। এটাও কিন্তু নিয়মের বাইরে, এটাও কিন্তু করা কোনোভাবেই যাবে না, এই বিষয়টা মানবা। তারপরে দেখো যে একাধিক শিক্ষার্থী দেখাদেখি করে একই উত্তর লেখা, এটা অনেক বড় একটা প্রবলেম, আমরা বুঝতে পারি না। আমার কাছে দৈনিক এই রেজাল্ট দেওয়া মাত্রই শত শত স্টুডেন্টরা এই সেম প্রবলেম নিয়ে মেসেজ করে যে স্যার আমি আমার বন্ধু আমার দেখে লিখছে, হ্যাঁ, হুবহু কপি করে দিছে, সে পাশ করে গেছে, সে ভালো রেজাল্ট করছে, বাট আমার ফেল চলে আসছে। দেখো এখানে কিন্তু ওই ভালো খারাপ এটা আলোচনা করতেছি না, আমরা আলোচনা করতেছি যে ফেল করার বিষয়। সরাসরি স্টুডেন্ট ফেল করে, থাকতো খারাপ রেজাল্ট, সরাসরি ফেল করে। একটা স্টুডেন্ট, আজকের কথা আমি বলি, যে মুহূর্তে ভিডিও করছি ঠিক আগ মুহূর্তে একটা স্টুডেন্ট, ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, সে বলছিল যে স্যার আমি এমনভাবে পরীক্ষা দিছি যে A+ পাওয়ার মতো, এবং আমার যে হুবহু কপি করে লিখছে, আমার পিছনে বসেছিল আমার কলেজের, সে ওই সাবজেক্টে B+ পাইছে, আমার প্রত্যেকটা ওয়ার্ড সে কপি করে লিখছে, অথচ সে পাইছে B+ আর আমি পাস পর্যন্ত করলাম না, আমি এফ গ্রেড পেলাম। এটা কিভাবে সম্ভব স্যার? হ্যাঁ, এটা সম্ভব এইভাবে, যদি একাধিক স্টুডেন্ট দেখাদেখি করে একই প্রশ্নের উত্তর হুবহু ছাপায় আসে, তাহলে টিচার এটাতে চাইলে যে কোনো হয়তো যার খাতা আগে পাবে তাকে মার্কস দিয়ে দিল, পরে যার খাতা পাবে সবগুলাকে টিচার কেটে দেয়। এটা কিন্তু একাধিকবার এই বিষয়টা হয়। সো ওই যে পরীক্ষার হলে যে একটা সম্প্রীতির একটা তোমরা বন্ধন তৈরি করো, মানে বাইরে তোমার পরিচয় না, বাট পরীক্ষার হলে দেখা যায় যে এত ভালো সম্পর্ক, এত ভালো মানে প্রেমের সম্পর্ক হয়ে ওঠে, এই কাজটা নেক্সট টাইম তোমরা করবা না, ঠিক আছে? হ্যাঁ, সহযোগিতা নিবা, আইডিয়া নিবা, একটু পয়েন্টগুলো শেয়ার করবা, এটা তো কোনো সমস্যা নাই। আমি বলছি না যে একদমই দেখাদেখি করো না, সহযোগিতা নেই, না না, তুমি সহযোগিতা একটু হয়তো হেল্প নিতে পারো, বাট তোমার উচিত হবে জাস্ট হুবহু কপিটা না করা। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এটা অনেক আগে থেকে ফাইনাল ইয়ারে এই বিষয়টা বেশি ঘটে যে একই কলেজের স্পেসিফিক কোনো সাবজেক্টে অনেক স্টুডেন্ট একবারে ফেল করে যায়। তো এইটার কারণ কি হতে পারে? এইটার কারণ হতে পারে যে তারা হয়তো বই দেখে নকল করে একই উত্তর সবাই লিখেছে, হ্যাঁ, একই উত্তর লেখার কারণে সবাই ফেল করে দিচ্ছে, টিচার এটা বুঝতে পেরে ফেল করে দেয়, অথবা কোশ্চিন কঠিন হয়ে ভুল উত্তর লিখেছে, এরকমটাও কারণ হতে পারে। তবে মেজর যে কারণটা হতে পারে আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে এবং আবার অভিজ্ঞতার জায়গা থেকে, যে দেখাদেখি করে সেম উত্তর লিখেছে। তো নেক্সট পরীক্ষা থেকে এই ভুলটা কখনো করবা না। বন্ধুদের দেখাবে, বাট এমনভাবে দেখাবে না যে ও তোমার একেবারে হুবহু খাতাটা কপি করে দেয়, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবে। তারপরে 3 নম্বরে যে সম্ভাব্য কারণ ফেল করার, সেটা হচ্ছে ইনকোর্সের নাম্বার না দেওয়া। আচ্ছা, এই যে প্রথম দুইটা কারণ তোমাকে দেখালাম, এটা মনে করো তুমি ফার্স্ট টাইম পরীক্ষা দিছো, ফেল করলা, বাট দ্বিতীয় মানে সেকেন্ড টাইম যখন তুমি ফেল করা সাবজেক্টে পরীক্ষা দিবে তখন তুমি সব নিয়ম মানলে, দেখালেও না, খাতার আবার নিয়মও মানলে, কিন্তু তারপরে তোমার ফেল আসছে। তখন কি কারণ হতে পারে? তখন কারণ হতে পারে ইনকোর্সের নাম্বার না দেওয়া। তোমার কলেজ কর্তৃপক্ষ কোনো স্পেসিফিক সাবজেক্টে তোমার ইনকোর্স যে 20 মার্ক থাকে, ওই 20 মার্ক যদি না দেয়, মনে করো যে ওই ইনকোর্সে তোমাকে মার্কস দেয়নি, তুমি ইনকোর্স পরীক্ষা দাও নাই, রাগ করে ওই টিচার তোমার ইনকোর্সের মার্ক দেয়নি, তাহলে তোমার কিন্তু পরীক্ষা হচ্ছে মোট 80-র মধ্যে এবং এই 80-র মধ্যেই তোমাকে 40 পেতে হবে। সেক্ষেত্রে তুমি যদি একটু খারাপ পরীক্ষা দাও তাহলে কোনোভাবেই ওই সাবজেক্টটাতে পাশ আসবে না। তখন ওই যে বলো না ভাই আমি ইনকোর্সে তো অলরেডি 10 পেয়ে আসি, সর্বনিম্ন তো 10 তো দেয় না, তো 10 পেয়েছে, আমি একটা পরীক্ষা 80-র মধ্যে 30 পাবো না? না, তুমি 30 হয়তো পাইছো, বাট 30 পেলে তো পাস না, পাস কত? 40-এ। এখানেই তোমাকে বিষয়টা বুঝতে হবে, ইনকোর্সের মার্ক যদি না দেয় এক্ষেত্রে তোমার প্রবলেম হতে পারে। তো ইনকোর্সের যদি মার্ক না দেয় বা এই ধরনের প্রবলেম যদি তুমি ফেস করো, তোমার সন্দেহ যদি হয়, তোমার প্রতি পরামর্শ থাকবে তুমি একটু সরাসরি গাজীপুরের টিচারের মাধ্যমে বোর্ডে যোগাযোগ করে ইনকোর্সের মার্কটা একটু জানার চেষ্টা করবে যে ইনকোর্সে কোনো প্রবলেম কিনা। দেখো, একটা সাবজেক্টে যখন দুইবার তুমি পরীক্ষা দিবা, দুইবারের বেশি কোনোভাবেই আর সুযোগ দেওয়া যাবে না। একবার তুমি ফেল করতে পারো কোনো একটা অ্যাক্সিডেন্টলি, ঠিক আছে, তো পরের বার তুমি যেভাবে ওই সাবজেক্টে পাস রেজাল্ট নিয়ে আসতে হবে তোমাকে। যদি না আসে তাহলে তোমাকে এখন খাতা কলম নিয়ে বসতে হবে যে কি কি কারণ থাকতে পারে এই ফেল করার, সবগুলো কারণ খুঁজে বের করে সেগুলো সমাধানের তোমাকে চেষ্টা করতে হবে, ঠিক আছে। তারপরে 4 নম্বরে যে সম্ভাব্য কারণ সেটা হচ্ছে খাতা যাচাইয়ে অবহেলা। দেখো, এটা একটা কারণ।
সবার প্রবলেমটা তো এই তিনটা তো তোমরা প্রবলেম মনে করো না, শুধু তোমাদের অভিযোগটা হয় এই জায়গায় যে স্যার আমার খাতা দেখা ঠিকভাবে হয়নি, আমার খাতাটা ঠিকভাবে দেখেনি। হ্যাঁ, এইটা একটা কারণ, বাট তোমরা যেভাবে এটাকে মেজর ইস্যু বানাই ফেলছো, এইটা কিন্তু মেজর ইস্যু না। এটা কিছু কিছু ক্ষেত্রে হয়, খুব নগণ্য, হাতে গোনা কিছু টিচার আছে যারা হয়তো ওইভাবে বিরক্তি নিয়ে দু একটা খাতা দেখে ফেলে, যার কারণে খাতাটা ঠিকভাবে যাচাই হয় না। ঠিক আছে? তো এইটার জন্য শিক্ষকের যদি অবহেলা হয়, অবশ্যই এটার জন্য বোর্ড চ্যালেঞ্জ আছে। ঠিক আছে? তো খুব শীঘ্রই এই বোর্ড চ্যালেঞ্জের উপর আমরা ডিটেল একটা ভিডিও দেবো, কারণ বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অনেক প্রশ্ন, অনেক অভিযোগ তোমাদের। অভিযোগ কি? যে বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো লাভ হয় না। প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে যে খাতাটা কি পুরোনাই দেখা হয়, নাকি খালি শুধু মার্কসগুলো যোগ করা হয়, নাকি কি? মানে এই যে এই পুনর্নিরীক্ষণ প্রক্রিয়াটা এটা কিভাবে হয়, এটা আমি খুব শীঘ্রই, হতে পারে আজকেও এই ভিডিওটা আমি দিয়ে দিব। ঠিক আছে? এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যতগুলো প্রশ্ন আছে সবগুলোর উত্তর ওই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো মোটামুটি আমার কাছে ব্যক্তিগতভাবে একটা সাবজেক্টে একাধিকবার ফেল আসার প্রধান যে চারটি কারণ সেটা আমি তুলে ধরেছি। তুমি এখন ভেবে দেখো যে চারটি কারণের মধ্যে কোনটি তোমার সাথে ঘটতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এর বাইরেও যদি তোমার কাছে কোনো সমস্যা মনে হয় সেটি কমেন্ট করে জানাবে, আমরা প্রত্যেকটা কমেন্টে কিন্তু রিপ্লাই দিই, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। আমরা সব স্টুডেন্টের মতকে প্রায়োরিটি দেই এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুবিধা বঞ্চিত স্টুডেন্টের সবসময় পাশে থাকার চেষ্টা করি বলেই আজকে আমরা 1,40,000-এর মতো এত বড় একটা পরিবার। শিক্ষার্থী বন্ধুরা, সম্ভাব্য এখন প্রতিকার নিয়ে আমরা আলোচনা করব বা এই সমস্যাগুলো হলে আমরা কিভাবে সমাধান করতে পারি সেটা আমরা একটু তোমাদেরকে গাইডলাইন করার চেষ্টা করব। তবে ইতিমধ্যে তুমি যদি আমার পূর্বের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো তাহলে কিন্তু তুমি নিজে নিজে এটা সমাধান বের করার একটা রাস্তা পেয়ে গেছো বলে আমি মনে করি। দেখো, প্রতিকার কি? প্রতিকার যে ভুলগুলো আমি এখানে তুলে ধরেছি, কারণগুলো, এই কারণগুলো সমাধানে কাজ করতে হবে। এর পাশাপাশি একবার যদি ফেল আসে, দ্বিতীয়বার যখন ওই সাবজেক্টে ইমপ্রুভ পরীক্ষা দিবে তখন আর কোনো সাজেশন ফলো করবে না। কি বললাম? তখন ওই সাবজেক্টে কোনো সাজেশন পড়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে না। বাট আমরা কি করি, 100% কেন 99% স্টুডেন্ট এই কাজটাই করে। মানে একবার ফেল আসছে, ওর শিক্ষা হয় নাই, ও আবার কি করে, পরের বারও শর্ট সাজেশন খোঁজে, আমাদের কাছে আসে, হ্যাঁ, শর্ট সাজেশন নেওয়ার জন্য। তো আমি বরাবরই স্টুডেন্টদেরকে বলি, ভাই যখন তুমি ইমপ্রুভ দিবা তখন তুমি শর্ট সাজেশন ফলো না করে, খোঁজার চেষ্টা না করে ওইটার পরিবর্তে তুমি বই পড়ো, একটু ডিটেল নলেজ নাও। ঠিক আছে? তুমি যদি একটু ডিটেলস পড়াশোনা করো, একটু যদি বেশি পড়াশোনা করো, তাহলে আমার মনে হয় না একটু নিয়ম মেনে লিখলে কোনোভাবে তোমার ফেল আসবে, বরঞ্চ ভালো একটা গ্রেড পয়েন্ট সেখানে নিয়ে আসতে পারবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তাহলে সমাধান কি বললাম, যে সম্ভাব্য কারণগুলো এখানে তুলে ধরেছি এইগুলা তুমি একটু ফলো করবা, এই ভুলগুলা করবা না। পাশাপাশি সাজেশন পরীক্ষা দেওয়ার যে পড়ে যে টেন্ডেন্সিটা আছে সেটা না থেকে সেখান থেকে বের হয়ে তুমি একটু বই পড়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে।
আশা করছি যে তোমার সমস্যাটা সেটা সমাধান হবে। এরপরও যদি সমস্যার সমাধান না হয় তারপরও তুমি সরাসরি টিচারের মাধ্যমে, তোমার কলেজের মাধ্যমে বোর্ডে যোগাযোগ করতে পারো, তাদের থেকেও পরামর্শ নিতে পারো। আর এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক অ্যাক্টিভ, তাদের কল সেন্টারে যে নাম্বারগুলো তাদেরকে ফোন দিলে আগে তো পাওয়াই যেত না, ঢুকতোই না, এখন কিন্তু প্রায় কিন্তু কল ধরে, ঠিক আছে? এবং আমিও কিন্তু এটা পরীক্ষা করে দেখেছি, না আমার অনেক স্টুডেন্ট ফোন দেয়, তাদের ফোনগুলো ধরে, রিসিভ করে। সো তুমি ফোন দিয়েও তাদের থেকেও পরামর্শ নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইয়ারের বিভিন্ন সাবজেক্টের আমাদের শর্ট কোর্স চলমান আছে। তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের বিভিন্ন কোর্সে যুক্ত হতে পারো, আমাদের সাজেশন বইগুলো পড়তে পারো। আশা করছি একটু পড়াশোনা করলে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় পাশ করা মোটেও কঠিন কাজ না বলে আমি মনে করি। তো যাই হোক, মোটামুটি সমাধানগুলো এবং সমস্যাগুলো তুলে ধরার আমরা চেষ্টা করেছি। এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে আবারও বলছি কমেন্ট করে জানাবে। এছাড়া পার্সোনালিভাবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও তোমরা কানেক্ট হতে পারো। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর সাপোর্ট করতে ভুলবে না।